আসসালামু আলাইকুম, আইসিটির ধারাবাহিক ক্লাসে তোমাকে স্বাগতম। আজকের ক্লাসে আমি তোমাদেরকে বাইনারি থেকে হেক্সাডেসিমেল এবং হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর শেখাবো। একেবারে সহজ ওয়েতে, শর্টকাট ওয়েতে আমি তোমাদেরকে শেখাবো, যেই সিস্টেমটা তোমরা এমসিকিউ এবং সিকিউ দুইটা ক্ষেত্রে কিন্তু কাজে লাগাইতে পারবে। এই জন্য অবশ্যই তোমাদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, নিয়মিত আইসিটি ইংরেজির ক্লাস পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওটি শুরু করি। প্রথমত বিষয় হচ্ছে, এখানে আমি তোমাদেরকে মনে করো একটা বাইনারি সংখ্যা লিখে রাখলাম। তোমরা সবাই জানো যে বাইনারি মানে হচ্ছে 1 0 1 0 1 1, মানে 0 আর 1 ছাড়া কিন্তু বাইনারিতে আর কিছুই নাই। অর্থাৎ বাইনারির ভিত্তি হচ্ছে 2। আর যে কোনো সংখ্যা পদ্ধতিতে যেইটা ভিত্তি থাকে সংখ্যাগুলো তার থেকে ছোট থাকে। তো যখন বাইনারি ভিত্তি 2 হয়, এর থেকে ছোট আর কি আছে? 0 আর 1। অর্থাৎ বাইনারিতে 0 আর 1 ছাড়া কিছুই নেই। এই বাইনারি সংখ্যাটাকে আমরা রূপান্তর করবো হচ্ছে একটা হেক্সাডেসিমেল সংখ্যায়। এখানে একটা কথা বলে রাখি, গোটা রূপান্তরটা অর্থাৎ আইসিটির যে সংখ্যা পদ্ধতির যে রূপান্তরের যে ওয়ার্ডটা আছে, মানে পুরো যে রূপান্তরটা আছে, এই পুরো রূপান্তরটা আমাদেরকে জাস্ট তিনটা কথা মনে রাখতে হবে। সেটা হচ্ছে, আমরা যখন দশমিক থেকে কোনো সংখ্যা রূপান্তর করব তখন আমাদেরকে ভাগ করতে হবে। আবার যখন আমরা যে কোনো সংখ্যা থেকে দশমিকে রূপান্তর করব তখন আমাদেরকে গুণ করতে হবে। আর বাকি সবগুলো আমাদেরকে বাইনারি বিট দ্বারা সলিউশন করতে হবে, সাজেশন মানে সমাধান করতে হবে। এখানে আমি তোমাদেরকে আবার একটু বলি, সেটা হচ্ছে যখন আমরা মানে আমাদের যখন এই পেশে দশমিক থাকে, মানে মনে করো যখন তোমাদের প্রশ্নে বলা হলো যে দশমিক থেকে কোনো একটা সংখ্যাকে বাইনারিতে অক্টালে অথবা হেক্সাডেসিমেলে রূপান্তর করতে বলা হলো, তখন আমাদেরকে জাস্ট ভাগ করতে হবে। এখানে আমাদের তিনটা সম্পর্ক, মোট হচ্ছে তিনটা সম্পর্ক, একটা হচ্ছে ভাগ, একটা হচ্ছে গুণ, একটা হচ্ছে বাইনারি বিট। যখন আমাদের দশমিক থেকে কিছু একটা করতে হবে তখন আমাদেরকে ভাগ করতে হবে। যখন আমাদেরকে কিছু একটা থেকে অর্থাৎ বাইনারি অক্টাল হেক্সাডেসিমেল থেকে দশমিকে রূপান্তর করতে বলবে তখন আমাদেরকে গুণ করতে হবে। আর যখন আমাদের এমনি সাধারণত বাইনারি থেকে অক্টাল, বাইনারি থেকে হেক্সাডেসিমেল, অর্থাৎ বাইনারি অক্টাল হেক্সাডেসিমেল এই তিনটার ভিতরে যখন সম্পর্ক ঘুরপাক খাবে তখন আমাদেরকে জাস্ট বাইনারি বিট বের করতে হবে। এই তিনটা কথা কিন্তু তোমাদেরকে ভালোভাবে মনে রাখতে হবে। তাই খেয়াল করো, এইখানে কিন্তু দশমিক নেই, অর্থাৎ দশমিক থেকে আমাদের কিছু একটা করতে হবে না, আবার কিছু একটা মানে দশমিক থেকে আমাদেরকে কিছু করতে হবে না, মানে দশমিকের সাথে কিন্তু সম্পর্ক নাই, এই পেশে বাইনারি এই পেশে হেক্সাডেসিমেল। তো যখন আমাদের বাইনারি অক্টাল হেক্সাডেসিমেলের ভিতরে সম্পর্কটা ঘুরপাক খাবে তখন আমাদেরকে জাস্ট কী করতে হবে, বাইনারি বিট বের করতে হবে। বাইনারি বিট কেমনে বের করবা? আগের ক্লাসে কিন্তু আমি বাইনারি থেকে অক্টাল এবং অক্টাল থেকে বাইনারি করার সময় যে সিস্টেম দেখাইছিলাম, বাইনারি থেকে হেক্সাডেসিমেল এবং হেক্সাডেসিমেল থেকে বাইনারি কিন্তু একেবারে সেম, জাস্ট অক্টালের ক্ষেত্রে 3 বিট এবং হেক্সাডেসিমেলের ক্ষেত্রে 4 বিট, এতটুকুই পার্থক্য, আর কোনো পার্থক্য একেবারেই নাই। তো তোমরা একটু খেয়াল করো, সেটা হচ্ছে দেখো বাইনারি ভিত্তি কত, বাইনারি ভিত্তি হচ্ছে 2 এবং হেক্সাডেসিমেলের ভিত্তি কত, হেক্সাডেসিমেলের ভিত্তি হচ্ছে 16। তো যদি আমরা এই 2কে 16 বানাইতে চাই তাহলে আমাদের কি করতে হবে, 2 এর উপরে পাওয়ার 4 দিতে হবে। 2 এর উপরে পাওয়ার যদি আমি 4 দিই তাহলে কি হয়ে যাবে, 16 হয়ে যাবে। তো সেক্ষেত্রে যেহেতু এই বাইনারি এক একটা বিট মানে এর এক একটার ভিত্তি কত? 2। তো যেহেতু 2 এর উপরে পাওয়ার 4 দিলে 16 হয়, এই জন্য আমাদেরকে জাস্ট 4টা করে সংখ্যা নিতে হবে। এই জন্য কী করবো, আমরা জাস্ট নিচে এই সংখ্যাগুলো লিখলাম জি 1 0 1 1 0 1 1, এই যে সংখ্যাগুলো লিখলাম। এবার জাস্ট আমাদেরকে ডান দিক থেকে 4টা বিট নিতে হবে। যদি আমরা অক্টাল করতাম তাহলে আমাদেরকে 3টা বিট নিতে হতো, কারণ 2-এর উপরে পাওয়ার যদি আমি 3 দিই তাহলে কি হয়, তাহলে হয় 8, 2-এর উপরে পাওয়ার 3 দিলে হয় 8, 2-এর উপর পাওয়ার 4 দিলে হয় 16। তো এর জন্য আমাদেরকে যদি আমরা অক্টালে রূপান্তর করতাম তাহলে কিন্তু আমাদেরকে 3টা বিট নিতে হতো, আর যেহেতু আমরা হেক্সাডেসিমেলে করতেছি যেন আমাদেরকে 4টা বিট নিতে হবে। তো এইখান থেকে আমরা যদি 4টা বিট নিই, দেখো এখানে 4টা বিট পূরণ হয় না, বাম দিকে একটা শূন্য দিলাম, তো বাম দিকে শূন্য দিলে কিন্তু মান চেঞ্জ হয় না। যেমন মনে করো একটা 5 দিলাম, এই 5-এর এই পাশে আমি যদি আরও 50টা শূন্য দিই তাহলে কিছু হবে না, একেবারে কিছু হবে না, 5 5-এ থাকবে। তবে 5-এর পরে যদি আমি একটা শূন্য দিই তাহলে কিন্তু 5-এর 5 থাকলো না, 5 গেল 50 হয়ে। এর জন্য আগে শূন্য দিলে কিন্তু কোনো সমস্যা নেই। এবারে কী করবো, এইবারে জাস্ট আমাদের যে শর্টকাট একটা সিস্টেম আছে, যে শর্টকাট সিস্টেমটা তোমরা কিন্তু এই শর্টকাট সিস্টেমগুলো, তারপর যেই কথাগুলো আমি বলি এইগুলো কিন্তু তোমরা নোট করে রাখবা। কারণ কি, এইগুলো যদি তোমরা নোট করে না রাখো এই কথাগুলো তুমি অন্য কারো কাছে পাবা না। তো এই জন্য তোমাকে এই কথাগুলো নোট করে রাখতে হবে। যেই বিষয়গুলো অ্যাভেলেবেল না ওইগুলো তোমাকে নোট করে রাখতে হবে, কারণ এইগুলো তুমি সচরাচর কারো কাছে পাবা না। এর জন্য জাস্ট কী করতে হবে, নোট করতে হবে। এই সিস্টেমটা নোট করে রাখো। তোমরা অনেকেই এই সিস্টেম, এই সংখ্যাগুলো মনে মানে মুখস্থ করো যে 1 0 1 1, এতে কি হয়, 1 0 1 1 মানে 11, সম্ভবত 11। আমি ওইগুলো মানে কোনোদিনও মুখস্থ করিনি, জাস্ট আমি একটা টেকনিকের সাহায্যে যেগুলো মনে রাখি সেই টেকনিকটা তোমাদেরকে দেখাই দিচ্ছি। সেটা হচ্ছে তোমরা কী করবা, তোমরা জাস্ট ডান দিকে সংখ্যার উপর 1 দিবা, তারপর 1-এর ডাবল 2, 2 এর ডাবল 4, 4 এর ডাবল 8। এরপর যদি আরও কিছু থাকতো, যদি আরও আমাদের সংখ্যা থাকতো, যেহেতু আমাদের 4 বিট পর্যন্ত সীমাবদ্ধ, 4 বিটের পর আমাদের কিছু দেওয়ার সুযোগ নেই, এই জন্য আমরা জাস্ট 8 পর্যন্তই সীমাবদ্ধ রাখলাম। যদি এমন থাকতো 1 0 1 1 1 0 1 1 এরকম যদি থাকতো তাহলে আমরা কী করতাম, 1 এরপরে 2 এরপরে 4 এরপরে 8 এরপরে 16 এরপরে 32, মানে জাস্ট ডাবল। দেখো 1 এর ডাবল 2, 2 এর ডাবল 4, 4 এর ডাবল 8, 8 এর ডাবল 16, 8 16 এর ডাবল কি 32। এরপরে জাস্ট শূন্যর জন্য যেই সংখ্যাগুলো দিচ্ছি, এই শূন্যর জন্য যেই সংখ্যাটা দিচ্ছি ওই সংখ্যাটা কাটিয়ে দিতে হবে, বাকিগুলো জাস্ট যোগ করে দিতে হবে। তাহলে এটা যোগ করলে কত, 32 আর 16 কত, 48, 48, 48 আর 4 52, 52 আর 2 54 আর 55। তাহলে এটা মান হচ্ছে কত, 55। তো এইটা বের করতে তোমরা কিন্তু অনেক কাহিনী করতে, জাস্ট আমাদের কোনো কাহিনীর দরকার নেই, আমরা জাস্ট একটা শর্টকাট ওয়েতে সিস্টেমগুলো শিখে নেবো। তো এইবারে জাস্ট এখানে শূন্যর জন্য যে সংখ্যাটা আছে এটা কাটিয়ে দিলাম, তাহলে 8 আর 2 10, 10 আর 1 11, দিলাম এই 11। আর এই পাশে আবার সেই একই সিস্টেম করতে হবে, 1 2 4 8। এবার জাস্ট এই যে জিরোর জন্য যে সংখ্যাগুলো আছে ওটা কাটিয়ে দিলাম, তাহলে 4 আর কত হয় 5, তাহলে কত হলো 5 11। তোমরা অনেকেই যেটা করো 5 11 দিয়ে দাও, আসলে 5 11 দেওয়া যাবে না, কারণ কি আমরা হেক্সাডেসিমেলে করতেছি, আর আমরা জানি হেক্সাডেসিমেলের 11-এর মান কত, 11-এর মান হচ্ছে বি। তোমাদের মনে রাখতে হবে যে এ মিন 10, এ সমান সমান 10, বি সমান সমান 11, এভাবে এফ সমান সমান 15 পর্যন্ত যেতে হবে, মাঝখানেগুলো তোমরা দিয়ে নিতে পারো। তো তোমাদের কিন্তু জাস্ট এগুলো মনে রাখতে হবে। তাহলে বি সমান সমান 11 সমান সমান কত? বি, তার মানে অ্যান্সার হবে হচ্ছে 5B। Just আমরা কি করলাম, আমরা জাস্ট একটা বাইনারি সংখ্যাকে 4 বিট নিলাম, 4 বিট নেওয়ার পরে মুখস্থর উপরে নির্ভর না করে আমরা জাস্ট 1 2 4 8 এই যে সিস্টেমটা আছে, এই যে শর্টকাট টেকনিকটা আছে, এইটা দিয়ে সমাধান করলাম। জিরোর জন্য যে সংখ্যাটা আমরা দিব ওইটা জাস্ট কেটে দেবো, বাকিগুলো যোগ করে দেবো, যেইটা হবে ওইটাই বসাই দেবো। যদি 10 থেকে উপরে চলে যায় তখন আমাদেরকে এ বি সি এইগুলো ব্যবহার করতে হবে। এই ছিল হচ্ছে আমাদের বাইনারি থেকে হেক্সাডেসিমেল রূপান্তর। এবার যদি আমরা একটা hexadecimal সংখ্যা hexadecimal থেকে আমরা বাইনারিতে রূপান্তর করি, মনে করো A9, এই সংখ্যাটাকে আমাদেরকে বাইনারিতে রূপান্তর করতে হবে, এই সংখ্যাটাকে বাইনারিতে রূপান্তর করতে হবে। কি করতে হবে আমাদেরকে, জাস্ট আমরা কি করছি এবারে আমরা জাস্ট বিটগুলোকে সংখ্যা মানে তৈরি করছি। এবার জাস্ট আমাদেরকে সংখ্যাটাকে বিটে তৈরি করতে হবে, সংখ্যাটাকে বিটে তৈরি করতে হবে। কিভাবে করতে হবে সেই সিস্টেমে কিন্তু আমি অলরেডি তোমাদেরকে দেখাই দিচ্ছি। সেটা যেমন করো যে এই 9 দিয়ে আমাদের 4 বিট বানাইতে হবে। মনে রাখবা hexadecimal থেকে বাইনারি মানে 4 বিট, বা বাইনারি থেকে hexadecimal, hexadecimal থেকে বাইনারি, মানে hexadecimal থেকে দশমিক ছাড়া তুমি বাইনারি আর ইয়া করো, বাইনারি আর অক্টাল যা করো তোমাদেরকে 4 বিট নিয়ে করতে হবে। দশমিকের সাথে যখনই সম্পর্ক হবে তখনই কিন্তু ভাগ আর গুণ করতে হবে, দশমিকের সাথে যখনই সম্পর্ক হবে তখনই তোমাদেরকে ভাগ অথবা গুণ করতে হবে। যেহেতু এটা দশমিকের সাথে সম্পর্ক নাই, তার মানে আমাদেরকে বাইনারি বিট বের করতে হবে। তাহলে hexadecimal যেহেতু, তার মানে 4 বিট বের করতে হবে। তাহলে 4 বিট কীভাবে বের করবা? 9-এর অর্ধেক কত? 9-এর অর্ধেক 4, 4.5, আমরা জানি দশমিক দেওয়া যাবে না, 4। তাহলে 4-এর অর্ধেক কত? 2, 2 এর অর্ধেক কত? 1। এইবার জাস্ট যে বেজোড় সংখ্যাগুলো আছে, বেজোড় সংখ্যাগুলোর জন্য 1 দাও, বেজোড় সংখ্যাগুলোর জন্য 1 দিলাম এবং জোড় সংখ্যাগুলোর জন্য 0। তাহলে কত হলো? 1 0 0 1। তার মানে 9-এর ভ্যালু হচ্ছে 1 0 0 1। এবারে জাস্ট 10-এর ভ্যালু বার করো। 10 মানে কত? 10 মানে এর মান কত? 10। তাহলে আমরা দিলাম 10, 10-এর অর্ধেক হচ্ছে 5, 5-এর অর্ধেক হচ্ছে 2, 2 এর অর্ধেক হচ্ছে 1। এবারে বেজোড় সংখ্যার জন্য 1 দিলাম, জোড় সংখ্যার জন্য 0 দিলাম। তাহলে কত হলো? 1 0 1 0, লাস্ট 1 0 1 0। এটি হচ্ছে A9-এর বাইনারি মান। তাহলে কত হলো? 1 0 1 0 1 0 0 1, জাস্ট শেষ। এইভাবে কি যে কোনো সংখ্যাকে, এইভাবে যে কোনো সংখ্যাকে কি একেবারে এক মুহূর্তে বাইনারিতে রূপান্তর করা যায় না? একেবারে এক মুহূর্তে কিন্তু বাইনারিতে রূপান্তর করা যায়। তো এই রূপান্তরগুলো কিন্তু তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। মানে এই যে অধ্যায়টা আছে না সংখ্যা পদ্ধতির, এর ভিতরে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু রূপান্তর। অর্থাৎ তুমি যদি রূপান্তর ভালো না করতে পারো তাহলে কিন্তু যোগ বিয়োগ তারপরে দুইয়ের পরিপূরক কোনো কিছুই কিন্তু তুমি ভালোভাবে করতে পারবে না। এই জন্য তোমাদেরকে এইটা ভালোভাবে শিখতে হবে। তো এখানে তোমাদের জন্য একটা হোমওয়ার্ক আছে, সেটা হচ্ছে 7 5 7F, 7F, এটা হচ্ছে hexadecimal সংখ্যা। এই hexadecimal সংখ্যাটাকে তোমরা এই শর্টকাট ওয়েতে রূপান্তর করে বাইনারিতে রূপান্তর করে তোমরা কমেন্টে জানাই দেবা। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।